আসসালামু আলাইকুম। নামাজ পড়েছেন? জি, কিছু বলেন। শুধু দর্শক, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে পর্যায়ক্রমে অনেকগুলি জামাত হয়। আমরা এই নয়টার সময় যে জামাতটি শেষ হলো, সেখান থেকে যেসব মুসল্লিরা নামাজ আদায় করে ঘরে ফিরছেন তাদের সাথে আমরা কিছু কথা বলছি। আমিও এই নয়টার জামাত আদায় করেছি। আজকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে আমরা শুনেছি পাঁচটি ঈদের জামাত হয়। এই পাঁচটি ঈদের জামাতে এই পাঁচটি ঈদের জামাতে এই পাঁচটি ঈদের জামাতে আমরা দেখতে পেরেছি প্রায় লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমান এখানে নামাজ আদায় করেন প্রত্যেক জামাতে। তা আজকে তো ধরেন কুরবানির ঈদ এবং আজকে হলো আপনার অনেকের অনেকের কুরবানি আছে, অনেকের কুরবানি আছে, ঘরে ফিরবেন। আপনি কোথা থেকে নামাজ আদায় করতে এসেছেন এবং আপনার প্রতিক্রিয়া কি এবং ফিলিস্তিনিদের প্রতি আপনার মানে দাবি কি?
আমি আসছি লন্ডন থেকে। আমার প্রতিক্রিয়া ঈদের খুশি, খুব খুশি। আমি অনেক লোকের সাথে সমাগম করলাম, ঈদ যাপন নামাজ আদায় করলাম, দেখে খুব ভালো লাগছে। এবং আমার পূর্ণ সহানুভূতি আমার ফিলিস্তিনি ভাইদের জন্য, আমার দেশের মুসলমানদের, সমস্ত পৃথিবীর মুসলমানদের জন্য আমার আকুল আবেদন আছে। আল্লাহ সকলকে ভালো, আল্লাহর দরবারে আমার আবেদন। হ্যাঁ, আচ্ছা,
ঈদ মোবারক। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।